আসসালামু আলাইকুম, সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা ত্রিকোণমিতির উদাহরণ 5 এবং 6 নম্বর প্রশ্নের সমাধান করব। ঠিক আছে, তো 5 নম্বর প্রশ্নে কি বলেছে, প্রমাণ করো যে tan theta plus cot theta equal to sec theta plus cosec theta. আমরা বাম পক্ষ দিয়ে শুরু করব। বাম পক্ষ সমান tan theta plus cot theta, তাই না? Tan theta plus cot theta. তো আমি আগেই বলেছি যে এই সূত্রগুলো জানা লাগবে, 8টা সূত্র লিখে দিয়েছিলাম, সেই 8টা সূত্র তোমাদের জানা থাকা লাগবে। সো ট্যান থিটাকে আমরা সাইন কসে ভাঙবো, দুটাকে, ট্যান theta আর কট থিটাকে। সো ট্যান theta সমান কি, sine theta divided by cos theta, R cot theta সমান হচ্ছে cos theta by sine theta, যেটা আমরা আগে দেখেছি। যারা আগের ভিডিওগুলো দেখেননি আগের ভিডিওগুলো দেখে আসবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে লসাগু কি হচ্ছে, sine theta into cos theta, তাই না? Sine theta into cos theta. Okay, এখন sine theta into cos theta divide by cos theta থাকে কি, সাইন theta, এটা ডিভাইডেড বাই এটা কস theta থাকে, সরি কস theta ভাগ করলে সাইন theta থাকে, আর সাইন থিটাকে উপরেরটা দিয়ে গুণ করলে সাইন স্কোয়ার theta আসে উপরে, ঠিক আছে। প্লাস এখানে আসে এই যে এটাকে সাইন theta ভাগ কস theta, আর উপরে গুণ দিয়ে গুণ করলে কস স্কোয়ার theta. যারা ভগ্নাংশের যোগ বিয়োগ জানেন না, ঠিক আছে, তারা একটু দয়া করে কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে, নাহলে কিন্তু এগুলো পারা যাবে না। আবার আমরা কি শিখেছি যে sine square theta plus cos square theta সমান 1, তার মানে উপরে 1 আর নিচে sine theta into cos theta. তাহলে এটাকে এভাবে লেখা যায় যে 1 by sine theta into 1 by cos theta, ঠিক আছে না? ওকে, তাহলে এই যে উপরে গুণ করলে 1 আসবে, নিচে সাইন theta কস theta আসবে। এখন আমরা জানি কি যে কোসেক theta সমান 1 বাই সাইন theta, সো এটাকে লিখতে পারি কোসেক theta. আর এখানে আসছে কি সেক theta সমান 1 বাই কস theta, সো এটাকে লিখতে পারি সেক theta, ঠিক আছে, সমান ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। আপনারা অবশ্যই ভিডিওগুলা দেখার সময় খাতায় লিখে লিখে করবেন, খাতায় লিখে প্র্যাকটিস না করলে কিন্তু এগুলা যতই সহজ হোক পরীক্ষায় পারবেন না, ঠিক আছে। এবার আসি 6, প্রমাণ করো যে sec square theta plus cosec square theta সমান sec square theta into cosec square theta.
ঠিক আছে। আচ্ছা, উদাহরণ 6 নাম্বার কি বলেছে যে প্রমাণ করো sec square theta plus cosec square theta equal to sec square theta into cosec square theta, ঠিক আছে। তো আমরা আগের মতো আবার শুরু করবো বাম পক্ষ দিয়ে। বাম পক্ষ সমান sec square theta plus cosec square theta. Sec square theta মানে কি 1 বাই কস স্কোয়ার theta, ঠিক আছে না? আর কোসেক স্কোয়ার theta মানে কি 1 বাই সাইন স্কোয়ার theta. আবার লসাগু, সো নিচে থাকবে sine square theta into cos square theta, আর উপরে থাকবে এটাকে ভাগ করলে কস স্কোয়ার theta কে ভাগ করলে সাইন স্কোয়ার theta প্লাস এখানে থাকবে এটাকে ভাগ করলে cos square theta into 1 cos square theta. আবারও উপরে চলে আসলো কত 1, আর নিচে sine square theta into cos square theta. খুবই সহজ। আবার এটাকে আলাদা আলাদাভাবে লিখবো, 1 by sine square theta into 1 by cos square theta. তাহলে 1 বাই সাইন স্কোয়ার theta মানে কি কোসেক স্কোয়ার theta ইন্টু এখানে আছে sine square theta, sorry cos square theta মানে 1 বাই কস স্কোয়ার theta মানে হচ্ছে সেক স্কোয়ার theta, ঠিক আছে না? ওকে, তাহলে এটাকে বাম পাশে লিখি, যেহেতু বাম পাশে আছে sec square theta into cosec square theta সমান ডান পক্ষ, ঠিক আছে, প্রমাণিত। বোঝা গেছে? তাহলে উদাহরণ 6ও হয়ে গেল আমাদের। এটা আমরা কিন্তু এমসিকিউর জন্য মনে রাখবো, ঠিক আছে? এটা এমসিকিউর জন্য আসবে যে sec square theta plus cosec square theta সমান হচ্ছে sec square theta into cosec square theta, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে আমরা পরবর্তী উদাহরণ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।